সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যদি আল কোরআনের দেওয়া উনিশ জন নবীদের ইকতেদা না করি, উনিশ জন নবীদের আমলের অভিনয় না করি, তাহলে আমরা মুসলিম অভিনেতা কিংবা মুসলিমা অভিনেত্রী হতে পারব না। কোরআন দুনিয়ার শুরুদিন থেকে এসেছে, তাই ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতে চ্যালেঞ্জ করেছে যে এই কোরআনের পূর্বে কোনো গ্রন্থ ছিল না এবং কোরআনের জ্ঞানের পূর্বে অন্য কোনো জ্ঞানের গ্রন্থ ছিল না। আল্লাহ বলছেন, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহি আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিম মিন ক্বাবলি হাযা আও আসারাতিম মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তুমি বলো, আচ্ছা তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে ডেকে যাচ্ছ তোমরা আমাকে দেখিয়ে দাও তারা পৃথিবীর কোন জিনিসটি সৃষ্টি করে ফেলেছে, কিংবা গগনমণ্ডলে তাদের কোনো অংশ আছে নাকি? এই লিখিত কিতাবটির আগে কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে তা এনে দেখাও, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তাহলে বোঝা গেল এই গ্রন্থের পূর্বে কোনো গ্রন্থ ছিল না। আর এই গ্রন্থের সাথে চোদ্দশো বছরের কোনো কাহিনী যা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সহ একশো পঁয়ত্রিশ প্লাস ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের লোকেরা বলে থাকে, মনে রাখবেন এটি দুনিয়ার শুরুদিনের গ্রন্থ। এর বয়স zero one zero one zero one থেকে। সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে চব্বিশ জন রাসূল পাঠানো হয়েছে তাদের সকলকে আল্লাহ তাআলা এই লিখিত একটি কিতাব দিয়েছেন। লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমুন নাসু বিল কিসত ওয়া আনজালনা আল হাদিদা ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ।
অবশ্যই আমি আমার সকল বার্তাবাহক রাসূলগণকে সুস্পষ্ট বয়ানের আয়াতের সাথে পাঠিয়েছি, আর তাদের সকলের সাথে লিখিত আল কিতাব ও ন্যায় দণ্ড নাজিল করেছি, যেন লোকজন ন্যায়ের উপরে মজবুতভাবে কায়েম থাকতে পারে। আমি তো লোহাও নাজিল করেছি, যার মধ্যে বেদনার কারণ থাকলেও প্রত্যেকটি মানুষের জন্য তাতে নানা প্রকার উপকার নিহিত রয়েছে। আর আল্লাহ এভাবেই জানতে চান কে না দেখেই আল্লাহ ও আল্লাহর বার্তাবাহককে সাহায্য করতে এগিয়ে আসে। নিশ্চয় আল্লাহ হলেন পরম শক্তিশালী ও মহাসম্মানিত। ঠিক একই কায়দায় উনিশ জন নবীদের সাথেও এই লিখিত আল কিতাব আল্লাহ দিয়েছেন। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াত তার প্রমাণ। কান নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাবা বিল হক লিয়াহকুমা বাইনান নাস ফীমা ইখতালাফু ফীহি ওয়া মা ইখতালাফা ফীহি ইল্লা আল্লাযীনা উতুহু মিন বা'দি মা জাআতুহুমুল বায়্যিনাতু বাগিয়ান বাইনাহুম ফাহাদাল্লাহু আল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইজনি ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। মানব জাতি একই উম্মত হিসেবে এসেছে, পরে তাদের মধ্যে যেসব বিরোধ দেখা দেয় সেসবের ফয়সালার জন্যই আল্লাহ বলছেন, আমি সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে সকল বিশেষ খবরদাতাদেরকে পাঠিয়ে থাকি এবং তাদের সকলের কাছে সত্যের সাথে লিখিত আল কিতাবও নাজিল করেছি। কিন্তু সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও মানুষের মধ্যে যারা জেদের উপরে থাকে তারা ব্যতীত আর কেউ এতে বিরোধ ঘটায় না। তারপরে ইমানদারগণকে স্বীয় নির্দেশ বলে সঠিক পথ বলে দেওয়া হয়, যা নিয়ে তারা বিরোধে লিপ্ত থাকে। যে উপযুক্ত আল্লাহ তাকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। তাহলে বোঝা গেল এই যে চব্বিশ জন নবী রাসূল, এদেরকে অনুসরণ করতে হবে, উনিশ জন নবীদের ইক্তেদা করতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন নবীদের ব্যাপারে, রাসূলদের ব্যাপারে যে নামগুলি উল্লেখ করেছেন, উনিশ জন নবীদের নাম হলো ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। আর পাঁচজন স্পেশাল রাসূল হলেন মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন, আহমদ রাসূল, হুদ রাসূল, শোয়েব রাসূল এবং সালেহ রাসূল। এছাড়াও কোরআনে রয়েছে সিদ্দিকিন, সোহাদা, সালেহিন, এদেরও আমরা ইক্তেদা করতে পারবো, এদেরও অনুসরণ করতে পারবো। তাই আসুন আমরা সবাই কোরআনের বাহির থেকে যদি কেউ নিজেদেরকে নবী কিংবা রাসূল দাবিদার হয়ে প্রমোট করে, ওদের পিছনে আমরা যেয়ে যেন সময় নষ্ট না করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।